এবার ৮০ বছর বয়সী বৃদ্ধ প্রবীণকে বিয়ে করলেন অভিনেত্রী তমালিকা কর্মকার। স্বামী প্রবীণকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানানোর পর অভিনয়শিল্পী তমালিকা কর্মকারের বিয়ের খবর প্রকাশ্যে আসে। তমালিকা বলেন, আমি বিয়ের খবর তখনই জানিয়েছি যখন থেকে আমি ৩ বছর আগে বিয়ে করেছি। বিয়ের পর প্রতি বছর আমি তাকে শুভকামনা জানিয়েছি, এবারই প্রথমবার নয়। জানা যায় ২০২২ সালের ২০শে জানুয়ারি বিয়ের কাজ সেরেছেন তমালিকা ও প্রবীণ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কাছের কয়েকজন বন্ধুর উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ৫ বছর ধরে যুক্তরাষ্ট্রে আছেন তমালিকা কর্মকার। মাঝে মধ্যে দেশে আসেন। নাট্যদল আরণ্যকের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত উৎসব অংশ নিতে ২০২৩ সালে এসেছিলেন তিনি। পরের বছর আবার এসেছিলেন। এর মধ্যে জানা যায় তমালিকা যুক্তরাষ্ট্রে বিয়ে করেছেন, তবে কোনো সূত্রে নিশ্চিত হওয়া যাচ্ছিল না। তমালিকা ও প্রবীণের বিয়ের খবরটি দুজনের খুব কাছের মানুষেরা জানতেন, তবে দুজনের কেউই বিয়ের খবরটি কাউকে আনুষ্ঠানিকভাবে জানাতে চাননি। যুক্তরাষ্ট্রের যাওয়ার পর তমালিকার সঙ্গে প্রবীণের পরিচয়, এরপর তারা দুজন প্রেমের সম্পর্কে জড়ান, তারপর বিয়ে করার সিদ্ধান্ত নেন। এদিকে গতকাল সকালে তমালিকা কর্মকার তার স্বামী প্রবীণের সঙ্গে একটি স্থির চিত্র পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে ক্যাপশনে লিখেছেন, শুভ বিবাহ বার্ষিকী প্রবীণ। তমালিকার পোস্ট করা সেই স্থির চিত্র বিনোদন অঙ্গনের অনেকেই শুভকামনা জানিয়েছেন। এই তালিকায় আছেন মাসুম রেজা, আখি আলমগীর, গোলাম ফারিদা, নাজনীন চুমকি, শারমিন জাহা শশী, শ্যামল মাওলা, রিদি হক প্রমুখ। তমালিকা অনেকের শুভকামনার উত্তর দিয়েছেন।